পূরণ হবে। আমরা ইনশাআল্লাহ তেলা মাথায় তেল দেব না। তেলের অভাবে যার চামড়া ফেটে গেছে তার গায়ে একটু তেল ছোড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের prime subject those who are deprived people, বঞ্চিত মানুষগুলো হবে আমাদের অগ্রাধিকার ইনশাআল্লাহ। স্বাস্থ্যের ক্ষেত্রে নয়, শিক্ষা স্বাস্থ্য থেকে শুরু করে যতগুলো নাগরিক পরিষেবা আছে সকল পরিষেবা বঞ্চিতরা অগ্রাধিকার পাবে ইনশাআল্লাহ। বঞ্চিতদের অধিকার তাদের হাতে তুলে না দেওয়া পর্যন্ত ওই সেবা আমরা গ্রহণ করব না। আমার সাত মিনিটের বক্তব্যে বলেছিলাম দুর্নীতিমুক্ত বাংলাদেশ করতে চাই। এর সূত্র নমুনা হিসাবে আজকে লাখো জনতা এবং কোটি মানুষের সামনে ঘোষণা দিচ্ছি, ঢাকাতে বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে যারা নির্বাচিত হবে তারা সরকারের কোনো অল্প মূল্যে গ্রহণ করবে না ইনশাআল্লাহ, বিনা ট্যাক্সে গাড়ি চলবে না ইনশাআল্লাহ। এবং বলছি সরকারের দেওয়া ন্যায্য যে সমস্ত সুযোগ সুবিধা আছে তার কতটুকু না নিয়ে পারা যায় তাও আমরা বিবেচনা করি। একদিকে আমরা বলবো জনসভাকে হেফাজত করব, আরেকদিকে জনসভাকে খেপ মারার হাতিয়ারে পরিণত করবো। জামাত ইসলামী এটা করবে। বলেন, তার কি কোনো ক্ষমতা রাখতে পেরেছে? একটু চেষ্টা করেছি। আল্লাহর দুই বান্দা চার দলীয় সরকারে দুই হাজার এক থেকে ছয় মন্ত্রী ছিলেন ভাই, বাংলাদেশের সবাই সাথে তারা শতভাগ সৎ ছিলেন, স্মার্ট ছিলেন, দক্ষ ছিলেন। দশটা মিনিস্ট্রি যদি সেই সময় আমাদের হাতে আসতো, দশটার অবস্থা একই হতো। কেন? একটাই কারণ, তারা আল্লাহকে ভয় করত। মানুষ বুঝবে না, দেখবে না মানুষের কোন অধিকার হরণ হচ্ছে, কিন্তু মহান আল্লাহ সামিউন বাসির, তিনি সব শুনেন এবং সব দেখেন। তাকে ফাঁকি দেওয়ার শক্তি কারণে এই বিশ্বাস যাদের থাকে, জনগণের সম্পদে, ইজ্জতে এবং জনগণের জীবনের উপর তাদের হাত, কালো হাত কখনো পড়তে পারে না, পড়বে না ইনশাআল্লাহ। সেই বাংলাদেশটাকে আসলেই আমরা সবাই চাই।
এগিয়ে আসতে হবে, এগিয়ে আসতে এসে বলতে হবে আমাদের সম্পদ যারা লুণ্ঠন করেছে আর তাদের হাতে দেশের চাবি আমরা তুলে দিতে চাই না। আমাদের সম্পদের যারা চৌকিদার পাহারাদার হবে, আমরা সেই চৌকিদার পাহারাদের হাতে এবার আমাদের চাবি তুলে দিতে চাই। আপনারা কি সাহস করে এই ঘোষণা সবাই দিতে পারবেন? এই কথাগুলো উপস্থিত এই মুসলিম কয়েকজন মানুষকে আমি জিজ্ঞেস করছি না। এই আওয়াজ আজকে মিডিয়ার মাধ্যমে লাইভ স্ট্রিমে এবং রেকর্ডেড পরবর্তী ব্রডকাস্টিং যাদের চোখের সামনে যাবে, যাদের কানে যাবে, তাদের সকলের বিবেকের পর্দায় আমার এই আবেদন। ভাই, বন্ধু, মা, বোন, মেয়ে, সত্যি যদি ভয়মুক্ত, শঙ্কামুক্ত একটি মায়াবী মানবিক বাংলাদেশ চান, যেই দেশে প্রত্যেকটা মানুষ মানুষকে সম্মান করবে এবং ভালোবাসবে আর জীবন দিয়ে নিজের দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা করবে, এমন একটি দেশ যদি চান, তাহলে সকলের প্রতি আমার এই কথাগুলো বিবেচনা করার আবেদন। আসুন আগামীর জন্য আমরা সিদ্ধান্ত নিই। অতীত যা হয়েছে হয়েছে, অতীত যা হয়েছে হয়েছে, কিন্তু ভবিষ্যতে আমরা জেনে বুঝে নিজেদের কপাল এবং কিসমতের সিদ্ধান্ত নেব ইনশাআল্লাহ। আমি দুনিয়া ঘুরে যতটুকু বুঝতে পেরেছি, জনগণ যদি সঠিক সিদ্ধান্ত নিতে পারে, ন্যায়, সততা এবং সত্যের পক্ষে যদি অবস্থান নিতে পারে, পাঁচ বছরের একটি বাংলাদেশ হবে নূতন বাংলাদেশ ইনশাআল্লাহ। Within five years, so many design of the society will be changed. এবং সেটা আল্লাহ তাআলার রহমতের ফজলে। আসুন সেই পথেই হাঁটি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দেশের উপর রহম করুন, নিরাপত্তার চাদরে দেশটাকে আল্লাহ তাআলা ঢেকে দিন। বাংলাদেশের আকাশে স্বচক্ষে আমরা কিছু মেঘের ছায়া দেখতে পাচ্ছি, তার পাশাপাশি আমরা কিছু কালো ছায়াও অন্তর দিয়ে দেখি। আল্লাহ তাআলা সকল আতঙ্ক ও আশঙ্কা কালো ছায়াকে দূর করে দিয়ে বাংলাদেশকে একটি শঙ্কামুক্ত, একটি মানবিক, একটি উজ্জ্বল বাংলাদেশ হিসাবে পাওয়ার সুযোগ আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন। আমরা কথা দিচ্ছি, আল্লাহ যতদিন হায়াত দেবেন এবং এই কাজের তৌফিক দিবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের আমানতের খেয়ানত করব না। আপনারা দোয়া করবেন এই ওয়াদা যেন পূরণ করার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেন। এই রোদে গরমে কষ্ট করে এসে কথাগুলো শোনার জন্য হৃদয়ের গভীর থেকে আপনাদেরকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করি। আমাদের এই কথাগুলো প্রিয় দেশবাসীর কাছে পৌঁছে দেওয়ার আন্তরিক অনুরোধ জানিয়ে আমি এখানেই বিদায় নিচ্ছি আজকের মতো। আবারও মাবুদের শুকরিয়া আদায় করছি। এক মাস এক সপ্তাহ পর আল্লাহ তাআলা মিডিয়া এবং জনগণের সামনে আমাকে দাঁড়াবার তৌফিক দান করেছেন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি স্লিপটা দেখেছি, এ বিষয়ে এখনই কিছু বলবো না, আমার বন্ধুরা বলেছেন এবং আমি সময় মতো বলবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত সুধী মণ্ডলী, আমরা অত্যন্ত আল্লাহ শুকরিয়া আদায় করছি। আমির জামাত অসুস্থ অবস্থায় আমাদের মাঝে এসেছেন, আমাদের মেডিকেল ক্যাম্প পরিদর্শন করেছেন, রোগীদের উদ্দেশ্যে ওনার নসিহত উপস্থাপন করেছেন, জাতির উদ্দেশ্যে উনি কথা বলেছেন।
এ উপলক্ষে আগত সম্মানিত ভাই ও বোনেরা, এলাকার সম্মানিত সুধীমণ্ডলী, মিডিয়া বন্ধুগণ, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি পবিত্র এই জুমাবারে দীর্ঘ এক মাস এক সপ্তাহ পর।